এখানে কি কি হয়েছে দেখাবো। আর সুন্দরই ছাড়ছে। আর তার সমস্যা হলো আপনার গাছ অনেক দিন ধরেই লাগাইছে, কিন্তু ফলন ভালো আসছে না, তা আপনাদের বলবে।
নতুন কৃষক।
আপনার সিম গাছ বুনছে, তারপর পেঁপে গাছ, তারপর কালাবাগুন চারা। আর আসসালামু আলাইকুম গাইস, আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে দেখেন একটা ক্ষেতের মধ্যে আসছি, তো এখানে কি কি হয়েছে দেখাবো আর আমার মামাই কি বলবে সেটা আপনাদের শোনাবো। তো আপনারা পরামর্শ দেবেন যা যা বলবে। আর দেখেন এখানে কি সুন্দর সুন্দর গাছ বুনেছে। এখানে কালাবাগুন চারা আপনার বুনেছে, আবার এই পাউপা চারা। এই যে দেখেন কালাবাগুন সুন্দরই ছাড়ছে। আর তার সমস্যা হলো আপনার গাছ অনেক দিন ধরেই লাগাইছে, কিন্তু ফলন ভালো আসছে না, তা আপনাদের বলবে। তো সকলেই শুনবেন আর পরামর্শ দেবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যারাই কৃষি কাজের সম্পর্কে ভালো জানেন। আর দেখেন এখন সে বক্তব্য দেবে, আপনারা অবশ্যই পরামর্শ দিবেন আর বলে যাবেন কি কি হয়েছে। আর শোনেন এখন থেকে।
আমি নতুন কৃষক, জীবনে ফার্স্ট এই কৃষিকাজের মধ্যে মূল্যায়ন দিছি, কিন্তু ফলাফল কিছুই পাইতেছি না। হ্যাঁ, যাই লাগাইছি কিন্তু গাছ ওই ঠিকই ওয়া জইরা যায়, করা জইরা যায়, করা ওয়া মইরা যায়। এটার অর্থ আজ পর্যন্ত বুঝতেছি না কি। কত কৃষকের সাথে পরামর্শ করছি, যেমনে বলছে সেমনে আমি এই লাগাইছি, কিন্তু তারপরও বিনিময়ে ফলাফল জিরোই পাইতেছি।
তুমি কইতেছ?
হ্যাঁ।
মানে এটা কি সমস্যা, এটা সবাই কইতো কমেন্ট বক্সে নাকি?
মানে এই যে ফসল করলাম, বিনিময়ে কিছু পাইলাম না পর্যন্ত, খালি জিরো। মানে এটার অর্থটা কি? কেমনে করলে লাভবান হয় সেই পরামর্শ দেওয়ার জন্য আহ্বান করছি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা সব কথাই শুনলেন, তো অবশ্যই পরামর্শ দিবেন। আর দেখেন এখন কি কি গাছ বুনেছে, সাথে আপনারা ভিডিও ভালো লাগলে অবশ্যই আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখলে, আর ইয়ার থেকে দেখলে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর দেখেন এখানে লাউ বুনছে, আপনার সিম গাছ বুনছে, তারপর পেঁপে গাছ, তারপর কালাবগুন চারা, আর সাথে আছে আপনার এই লাউ চারা। তো লাউ চারাই হচ্ছে না, তার অনেক দিন ধরেই ই করছে, আমিও দেখছি। তো আপনারা যদি কৃষিকাজ জেনে থাকেন অবশ্যই পরামর্শ দেবেন। এখানে দেখেন মূলা চারা বুনেছে, সাথে কত সুন্দর উশি গাছ দেখেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।